শালার গিলটি বাজের জ্বালায় আর বাইছিলাম না। আগে একটা প্রেম করলাম, এই শালা গিলটি বাজ গিলটিবাজি করে প্রেমটা নষ্ট করে দিল।
अच्छा।
পরে আবার একটা বিয়ে করলাম, সে জায়গায় এই গিলটি বাজ আইসা আবার সে বিয়েটা আমার ভেঙে দিল।
अच्छा।
কি যে করি, গিলটি বাজের জ্বালায় আর বাইচতেছি না। এই গিলটি বাজ দিয়ে যে কি করবো, কার কাছে যাব? যাই ওর বাপের কাছে বিচারটা দিয়ে আহি।
ठीक है।
না, এই ছেলেটা যারা আর বাঁচতাম না, এর জন্য আমার 2 বছরের সংসারটা নষ্ট হয়ে গেল। কি যে করবো, বাপের কাছে বিচার না দিলে হবে না এইভাবে তো। মানে কি আর বলবো। এ কাকা, কই যাইতেছেন?
আরে বাইসটা কইস না, গিলটি বাজের জ্বালায় আর বাইচতেছি না। আগে একটা বিয়ে করছিলাম, সে বউটা গিলটি বাজ বাধা দিয়া বউটা চলে গেল। পরে আবার একটা রিলেশন করলাম, সে জায়গা আবার গিলটি বাজ বাধা দিয়া সে প্রেমটা ভেঙে দিল। যাই বিচার, হ্যাঁ সেই বিচারটা ঠিক আছে, চলো
আপনারা তাহলে এই কেস, চলেন তাহলে আপনার বিচার দেওয়া লাগবে। চলেন তো, আমার 2 বছর সংসারটা শেষ করে দিয়েছে আমার কিছুক্ষণের মধ্যে।
চলো চল চল বিচারটা দিয়ে আসি। এ কাকা এদিকে আসেন, এখানে কি করতেছেন?
সবাই বকুল ফুল হয়েছে গাছটার মধ্যে, ফুলগুলা দেখি বিক্রি করা যায় নাকি, তাই দেখতেছি।
আপনার পোলায় এলাকায় কি করে বেড়াইতেছে আপনি কি কোনো খবর রাখছেন? সব জায়গায় গিলটি বাজ করতেছে, এর পোলার বিয়ে ভাঙিয়ে দিচ্ছে, ওর পোলার প্রেম সম্পর্ক নষ্ট করে দিতেছে।
আমার 2 বছরের সংসার নষ্ট হচ্ছে আপনার ছেলে, জানেন আপনি সেটা? কি ছেলে জন্ম দিচ্ছেন? না কাকা, কি করা যায় একটু বলেন, একটু একটু আমাদের উপকার করেন। আমাদের বউ থাকতেছে না ঘরে আপনার ছেলের জ্বালায়।
কি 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 আরেকবার বলুন। আরে বাইস্তা, চতুর্দিক থেকে তো আমার কানে এসব কিছু আসে, দেখি কিছু একটা ব্যবস্থা আমি করতেছি, দেখি কি করা যায়।
अच्छा।
চাচা না, ও চাচা,
বাইস্তা তোমার আবার কি হলো?
সর্বনাশ হয়ে গেছে। ওই আমার ছোট যে বোন আছে না একমাত্র, ওটা মনে করেন যে আপনার সওয়াল ভাগাই নিয়ে গেছে। আব্বা এই শোকে মনে করেন যে এখন স্ট্রোক করে হাসপাতালে ভর্তি। তো এখন মনে করেন যে এই আপনার ছেলে যা কাম কাজ শুরু করছে, আকাশ শুরু করছে, এতে তো মনে করেন যে এই গ্রামে কেউই টিকে থাকতে পারবে না। মানুষজনের সংসার ভাঙে, প্রেম ভাঙে, আবার মনে করেন যে আমার এই সর্বনাশটা করলে এখন এগুলোর একটা যে কোনো একটা বিচার করা লাগবে। আপনি কি করবেন তাড়াতাড়ি করেন।
বাবা তুই টেনশন নিস না, এই ফোনটা দিতেছি, ফোনটা বন্ধ, ও নিশ্চয়ই আমার ফোন দেবে, আমার কাছে টাকা চাবে, আমি ওর একটা বিহিত করতেছি। তুই নিশ্চিন্তে বাড়ি যা, তোর বাপটার আগে দেখ, তোর বাপটার আগে বাঁচা। যা বাবা যা।
ও দেখেন, না হলে পারে কিন্তু আপনার শালা আমি মাথা হয়ে গেলাম।
ছেলেটা জ্বালায় আর মান সম্মান নিয়ে থাকতে পারলাম না। ইউনিয়ন পরিষদে একটা পদ ছিল, সেটাও মনে হয় চলে যায়। কেটা ফোন দিল আবার? এই পোলাটা ফোন দিছে।
হ্যাঁ কি ব্যস্ত আছিস নাকি?
হ্যালো, এ বেড়া তুই কই? তুই কি আমার মান সম্মান রাখবি না? তোর জন্য কি আমি চলাফেরা করতে পারবো না রাস্তায়? হ্যাঁ কি কস?
তো ভালো
সলিমের বোন রে নিয়ে ভাইগা গেছস, কি টাকা লাগবে? হ্যাঁ আয় আয়, তুই আমার কাছে আয়, বাজান মেয়েটারে নিয়ে আয়, টাকা পয়সা যা লাগে আমি দেবা, তুই আয়, মেয়েটারে নিয়ে আমার কাছে একটু আয়, একটু দেখি। কি ওই গেছস ভাইগা? চট্টগ্রাম গেছস? তুই তাড়াতাড়ি আয়, তুই আমার মেয়েটারে নিয়ে আজকে রাত্রে গাড়িতে আসবি, উঠবি। তুই সলিমের মেয়েটারে, সলিমের বোনটারে নিয়ে আজকেই আসবি। রাগের মাথায় কিন্তু আবল তাবল বকতেছি। আয় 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 আয়, রাখলাম।